আমরা কিন্তু বিয়ে খেয়ে পদ্মার পাড় ঘুরতে এসেছি। এখানে হরেক রকমের দোকান নিয়ে বসেছে। আমরা একটু দূরে গিয়েছিলাম চা খাওয়ার জন্য, ওই জায়গা থেকে আমরা এসে আমরা একটা নৌকা নিয়ে এখন বের হচ্ছি। এই কিছু দূর আমরা একটু ঘোরাঘুরি করব। এটার অবশ্য একটা ফিলিংসই আলাদা, কারণ আজ বিকাল বৃহস্পতিবার, অনেকে পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসেছে, অনেক লোকেই এখানে এসেছে। এর ভিতরে আমরা মিস করলাম না, ঘোরার জন্য একটা ট্রলার নিয়ে নিলাম ঘোরার জন্য। এখানে আমি যদি আপনারা দেখাই, এখানে তৌহিদ ভাই হাইকন হাই দেন।
পদ্মা পাড়ি দিব। হাই
এখানে আছে
মাহবুব ভাই,
আচ্ছা, ওটা রাখে দাও, ঠান্ডা হইলে এরপর
মাহবুব ভাই হাই কর, হাই। আচ্ছা, পাল্টালে কি একটা?
মাহবুব,
ও ভাই পাল্টালে মো।
দেখো। আর এখানে আছে ছোট ভাই সুমন, হাই দাও।
হ্যালো,
এখানে ধরেন বশির ভাই, এখানে আছে বশির ভাই, হাই দেন।
হাই।
এখানে আছে হলো আমাদের খন্দকার মসজিদের ইমাম সাহেব মাহবুব ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও পাল্টালে হ্যাঁ।
এখানে আছে আমাদের ছোট ভাই রমজান।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা এই ঘোরার জন্য এই সুন্দর এই পরিবেশে এসেছি। আমরা এখন এই ট্রলারটা নিয়ে আমরা একটু দূরে যাব।
হ্যাঁ হইছে।
আর এই আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ, এই যে সূর্যটা নামছে নামছে ভাব আছে, এখনো আমরা কিছু সময় পাবো।
গরম তো বিকালে নাকি?
দুনিয়াটা কত কি হয়ে গেছে।
হ্যাঁ,
আর ওখানে আছে বিশিষ্ট ব্যবসায়ী মাহবুব,
না,
আয়োজক, আয়োজক সে আমাদের এটা আর কি সব স্পন্সর করতেছে দুইজন,
আয়োজক যে তার নামই তো বলে না।
হ্যাঁ, আজকে আমাদের এখানে ঘোরার সকল স্পন্সর আমাদের তৌহিদ ভাই আর আমাদের মাহবুব ভাই।
মাহবুব ভাই আর হলো তৌহিদ ভাই।
বিশিষ্ট ব্যবসায়ী।